হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার বাবা শাক সবজি নিয়ে আসছে বাজার থেকে কিনে। আমার মা বসে কাটতেছিল, আমি একটু ভিডিও ক্লিপস নিলাম। এই তো এখানে ডাঁটা এনেছিল, পুঁই শাক এনেছিল, ফ্রেশ শাকগুলো একদম ফ্রেশ ছিল, সবজিগুলো একদম ফ্রেশ ছিল। আমি একটু ভিডিও ক্লিপস নিলাম আর কি। গ্রামে থাকার একটাই সুবিধা, এখানে সবকিছু অর্গানিক পাওয়া যায়। আর এখানে আমার মা কাটাকাটি শেষ করে শখের বসে কিছু মুরগি পালে, তো মুরগিগুলোকে আবার ছেড়ে খেতে দিতেছিল। এখানে আবার একটাকে খেতে দিছিল। তো আজকে আপনাদেরকে গ্রামের মানুষের গ্রামীণ জীবন আপনাদের মাঝে তুলে ধরবো, তাই দেখাবো আর কি। এখানে আমার মা আর কাকিরা যাচ্ছে নদীর পাড়ে, নদীর পাড় থেকে পানি আনার জন্য। সবার বাসায় কিন্তু টিউবওয়েল আছে, তবুও তারা টিউবওয়েলের পানি দিয়ে রান্না করে না, নদীর পানি দিয়ে রান্না করে। এই তো এখানে নদী থেকে পানি আনতেছে। তারা যে কোনো কাজ খুব তাড়াতাড়ি সহজেই হাসি মুখে সবাই একসাথে মিলেমিশে করে ফেলে, এটা খুব আনন্দ লাগে। আর আপনাদের চারপাশটা একটু দেখিয়ে দিলাম আমি। গ্রামীণ জীবন খুব সুন্দর, উপভোগ করতে পারলে জীবনটা সত্যিই খুব সুন্দর। কার কার গ্রামের মানুষের জীবন খুব ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে নদীর পাড়ে দেখি ছোট ছোট দুইটা বাচ্চা মাছ ধরতেছিল। আমি আবার জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি কোনো মাছ ধরেছো? বলতেছিল আপু আমি মাত্র এসেছি, ধরতে পারিনি। আর এখানে আমার ছেলে আর আমার বোন খেলা করতেছিল। বাচ্চাগুলো সারাদিন খেলার মধ্যেই থাকে, খেলা ছাড়া মনে হয় ওরা কিছুই বোঝে না। আর আমার ছেলে তো নিচে নামার জন্য একদম পাগল হয়েছিল। তো পানি নেওয়া শেষ করে আমরা আবার বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসা থেকে নদীর পাড় মোটামুটি 5 মিনিটের দূরত্ব। তো যাওয়ার সময় আবার এখানে চাচির বাসায় বাচ্চাদেরকে দোলার জন্য এটা বেঁধে দিয়েছিল। এখানে আমার চাচাতো বোন আর আমার ছেলে বসে বসে দোল খাচ্ছিল। যদিও আমার ছেলে দোল খায় না, কারণ ও ভয় পায় এখানে বসতে, কেউ যদি বসে তার পিছনে বসে ধাক্কা দিয়ে দেয় আর কি। যারা যারা গ্রামের আছেন তারা এই দিনগুলো খুব সুন্দরভাবে উপভোগ করেন, কিন্তু যারা শহরের তারা হয়তো এই দিনগুলো পান না। যেমন আমরা যখন আমরা শ্বশুর বাড়িতে থাকি তখন আমি আমার বাবার বাড়ির এই দিনগুলো খুব মিস করি, আসলে আমি খুব মিস করি। তো এখান থেকে যাওয়ার সময় আমি আবার কাকির সাথে কথা বলতেছিলাম আর যাচ্ছিলাম। তো একটু পরে যেয়ে দেখি আমাদের বাসার সামনে ইটার ভুড়া আর কি, এখানে একটা পেঁচা বা ঈগল পাখি, আমি শিওর বলতে পারি না, বসেছিল, সব বাচ্চারা দেখতেছিল। আর এখানে আমার বড় কাকি কিছু বড়ই গাছ থেকে পেরে রোদে শুকাচ্ছিল আর কি। তো এখান থেকে আবার আমার ফুফাতো বোন কিছু বড়ই, শুকনা বড়ই দেখে খাওয়ার জন্য নিল। তো কে কে শুকনা বড়ই খেয়েছেন কমেন্ট করে জানাবেন।
এখানে সব বাচ্চারা, আমার ফুফাতো ভাই ছিল, সবাই খেলা করতেছিল। গ্রামের বাচ্চারা এই দিনগুলো খুব সুন্দরভাবে শৈশবটাকে উপভোগ করে, কিন্তু শহরের মানুষ তা পারে না, কারণ শহরে খুব কম মানুষই বাচ্চা অন্য কারো বাচ্চার সাথে মিশতে দেয়। আর এখানে আমাদের বাড়ির পাশে একজন ছাগল পালে, তো এই ছাগলগুলোকে আমাদের বাসার পিছনে যে একটু খালি জায়গা আছে ওই জায়গাতে প্রতিদিন ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসে। তো ছাগলগুলোকে এখানে খাওয়াচ্ছিল। গ্রামের মানুষ সবকিছুই খুব পারফেক্টভাবে করতে পারে, তারা সবকিছু খুব সুন্দরভাবে করতে পারে, তারা যে কোনো কাজকে খুব ভালোবেসে করে। তো আজকের ভিডিওতে আপনাদের গ্রামের মানুষের অল্প একটু চিত্র তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।